আমি তুষার ব্লগার দেখাতে যাচ্ছি দুই দলের এক মহাযুদ্ধ। আর আজকের ফুটবল প্রীতি ম্যাচ খেলাটি অনুষ্ঠিত হয় ধনাসি হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। আর এই খেলাটি দেখার জন্য মাঠে প্রায় পাঁচ হাজার দর্শক শ্রোতা তাকিয়ে আছে। আজকের এই ফুটবল মাঠে যে দুইটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে, গঙ্গানগর ফুটবল একাদশ বনাম ধনাসি ফুটবল একাদশ। কোন দল জিতবে, কোন দলের গ্রামের মান সম্মান রক্ষা করবে? কেউ চিল্লাচ্ছে ধনাসি ফুটবল একাদশ বলে, কেউ চিল্লাচ্ছে গঙ্গানগর ফুটবল একাদশ বলে। এখন আপনারা দেখতেছেন দুই দলের অধিনায়ক সবাইকে একসাথে করে লাইন ধরে সারিবদ্ধ করে দাঁড়িয়ে আছে। দুই দলের সব প্লেয়ার সাথে একজন আরেকজন সবাই একসাথে করে পরিচয় হচ্ছে। একসাথে দুই দল প্লেয়ারগণ একসাথে মুসাফা করতেছে যেন সুন্দর করে এই খেলাটি উপহার দিতে পারে দর্শকের মাঝে। এখন আপনারা দেখতেছেন গ্রুপিং, দুই দল দুই দলের অধিনায়ক একসাথে হয়ে যার যার দলকে অনেক সুন্দর করে গুছিয়ে বলে দিতেছে যে কোন জায়গায় কে ভালো খেলতে পারে, কিভাবে আমরা জিততে পারবো তাদের সাথে। তাহলে আপনারা সবাই দেখতে থাকুন আজকের এই পুরো আয়োজন। গোল হলে আমি জানিয়ে দেব। গোল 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 গোল! অবশেষে ধনাসি একাদশ গঙ্গানগর একাদশকে এক গোল দিয়ে দিল। আবারও এক গোল দিয়ে দিল ধনাসি একাদশ গঙ্গানগর একাদশকে। গঙ্গানগর একাদশ শূন্য, ধনাসি একাদশ দুই।
অবশেষে গঙ্গানগর একাদশ দুই গোলে হেরে যায় ধনাশি ফুটবল একাদশের কাছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই ভিডিও শেষ, দেখা হবে অন্য খেলার ব্লগ নিয়ে।